জল রং দিয়ে আর একটা সহজ সিনারি আঁকবো, চলো। দেখো প্রথমে আমি একটা ঘর করে নিলাম, সিম্পল ঘর, দরজা জানালা। এরপরে একটা ছোট্ট গাছ করলাম, একটা রাস্তা করে দিলাম। চলো হয়ে গেছে আঁকা। আর আমি আকাশে হালকা করে জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে আমি আকাশি রঙটা জলের উপর ছেড়ে দেবো, আকাশের দিকে আকাশি রঙটা ছেড়ে দিলাম, ঠিক আছে। ব্যাস, এবারে ও রং একটুখানি ছেড়ে দেবে, রং নিজের মতো করে আকাশে চলে যাবে, ঠিক আছে। এবার আমি গাছ করবো। দেখো গাছে হলুদটা আমি দিয়ে নিলাম, ওপরের দিকে হলুদ, উপরের দিকে যদি সূর্যের আলো পড়েছে তাই একটু হলুদ হলুদ হবে, ঠিক আছে। হলুদটা ভালো করে দিয়ে দিলাম। নিচের দিকে আমি সবুজ কালারটা দেবো। দেখো নিচের দিকে সবুজ কালারটা দিয়ে নিলাম, ঠিক আছে। উপরের দিকে তো সূর্যের আলো পড়লে একটু হলুদ হলুদ মতো হয়েছে, লাইট হয়েছে, নিচের দিকে ডার্ক হয়েছে। করে নিলে জলের উপর ছেড়ে দিচ্ছি তো, ওই জন্য রং নিজের মতো করে মিশে যাচ্ছে সব জায়গায়। হলো, আস্তে আস্তে করে গাছটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এদিকে ঘাস গাছ আছে, এদিকে মাটির রঙগুলো করে নেবো, হলুদ দিয়ে নেবো, দুটোর দিকে হলুদ, দূরের দিকে দিচ্ছি কিন্তু, হ্যাঁ দূরের দিকে হলুদটা দিয়ে দেবো, রাস্তা থেকে দূরে। আর রাস্তার ধারে ধারে একটু আমি ডার্ক দেবো, গ্রিনটা দিয়ে দেবো। দেখো এবার আমি গ্রিনটা, লাইট গ্রিনটা হালকা করে ওই ওদের কাছে দিয়ে দেবো, ছেড়ে দেবো, ঠিক আছে। দেখো ছেড়ে দিচ্ছি, ভালো। নিচের দিকে দিয়ে দিলাম, ব্যাস। ফুলের গাছগুলো দিয়ে দিলাম। তোমরা দেখে দেখে করবে, ঠিক আছে। খুব সোজা জল রং, জল রংটা একটু তাড়াতাড়ি করতে হয়। দেখো সোজা রং, দেখো গাছটা একটু ভালো করে আর একবার দিয়ে দেবো, পাতা পাতা মতো লাগবে, একটু ডার্ক দিচ্ছে, হয়ে গেল। এবার দূরের গাছগুলো করব, ঘরের আশেপাশে দূরের গাছ সেগুলো করছি। দেখো হালকা গ্রিন কালারটা দিয়েছি, ডার্ক গ্রিন এটা। ব্যাস হয়ে গেল। এবার আমি রাস্তার কালারটা করব। দেখো রাস্তার কালারটা হালকা করে বাদামি কালার একটা গুলে নেব, নিয়ে দেবো। দেখো হালকা করে বাদামি কালারটা। দেখো আমি সবুজ থেকে একটু ছেড়ে দিয়ে রঙটা করছি, যাতে রঙটা একটার সাথে একটা না মিশে যায়, ঠিক আছে? তোমরা এরকম করবে, একসাথে দিলে কী হবে, ঘেঁটে যাবে। হালকা করে রঙটা একটু ছেড়ে দিয়ে করবে। দেখো এই দেখো আমি একটুখানি একটার সাথে একটা রঙ যাতে না মিশে যায় তাই জন্য ছেড়ে দিয়ে করছি। এবার জলটা তুলিটা ধুয়ে নেবো, নিয়ে জলটা দিয়ে মিশিয়ে দেবো। মিশে গেল রাস্তার কালার, হয়ে গেল। দেখো এবার গাছের এটা হয়ে গেছে। এবার গাছের কাণ্ডের কালারটা একটু চাপিয়ে দেবো। বাদামি কালারটা নিলাম, নিয়ে গাছের গুঁড়ির কালারটা করবো। তোমরা দেখে দেখে আঁকতে থাকো, না পারলে আমাকে কমেন্টে জানাবে কী অসুবিধা হচ্ছে, আমি বলে দেবো সমস্যার সমাধান, ঠিক আছে? এবার রাস্তার ধারে ধারে একটু এই ধারগুলোতে বাদামি, যে ধারগুলোতে দেখা যাচ্ছে ধারগুলো একটু করে বাদামি বাদামি দিয়ে দেবো। হয়ে গেল রাস্তার কালার। রাস্তা একটু ফেরে টেরে গেছে তো, একটু দাগ দাগ করে দেবো, মানে ফেরে টেরে গেছে, মাটি ফাড় নিয়েছে। হয়ে গেছে। এবার ঘরের কালারটা করলে হয়ে যাবে। দেখো ঘরের দেয়ালের কালারটা আমি করছি। এইদিকে একটু যেহেতু সূর্যের আলো পড়েনি, ছায়া পড়েছে, তাহলে সূর্য পিছন দিকে আছে তো, তাই সামনের দিকে ছায়া পড়েছে, ডার্ক হবে। কালো রঙ দিয়ে হালকা কালো রঙটা তার সাথে বাদামি রঙটা মিশিয়ে দিলাম।
ব্যাস, এবার হালকা ছাই কালারটা এই পাড়ের দেয়ালে দেবো। ছাই কালার মানে কালো, এটা একটু কালো কালার দিয়ে দিলাম। এখানে সূর্যের আলো পড়েনি, ভিতরের দিক, ভিতরের চাল নেবো। এই ধারটা হালকা করে রংটা দিলাম, হালকা রংটা। ঘরের চালের রং করবো, হয়ে যাবে। ঘরের জানলা দরজার রংটা করে দিই। জানলা হয়ে গেছে, আর দরজার রংটা একটু কালো মতো চাপিয়ে দিই, তাহলে হয়ে যাবে। দেখ, ঘরের চালের রংটা করে দিচ্ছি। হলুদের সাথে লাল মিশিয়ে একটু অরেঞ্জ মতো কালার, খড়ের চালের ঘর তো। দেখো আমি রংটা একটু ফাঁক ছেড়ে দিয়ে চাপাচ্ছি, দেখে নাও। এবার একটু হালকা হালকা চাপাবো, জল দিয়ে মিশিয়ে দেবো। জল দিয়ে মিশিয়ে দিলাম, ব্যাস। এবার দরজার রংটা চাপিয়ে দিই। কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখা দেখে আঁকতে থাকো, ঠিক আছে? ওকে, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।